আসসালামু আলাইকুম দেশবাসী, বাংলাদেশের মিনি কক্সবাজার খ্যাত নিকলি হাওর থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আসছে আগামী কোরবানির ঈদের পর আপনারা সকলে নিকলি হাওরে আসবেন, ঘুরবেন, দেখবেন। আমি এই মুহূর্তে আছি হচ্ছে একদম নিকলি হাওরের খুব মাঝামাঝি একটা জায়গায়। আপনারা অনেকেই জানেন যে নিকলি হাওর সারা বাংলাদেশে পর্যটন শিল্পের অন্যতম একটি জায়গা। এখন নিকলি হাওরে নতুন পানি আসতেছে, আর আমি যে জায়গাটি দাঁড়িয়ে আছি এই জায়গাটি হচ্ছে একটি রাস্তা। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি পানির মধ্যে দাঁড়িয়ে আছি, এবং আমি যদি এই হাওরের আরেকটু গভীরে যাই তাহলে এই পানির গভীরতা আরেকটু বাড়বে। আমি যদি এখান থেকে আরো 1 কিলোমিটার ভিতরে যাই তাহলে পানির গভীরতা এখানে আরো 1 ফুট পর্যন্ত বাড়বে। আমি যে রাস্তাটিতে এসেছি এটি হচ্ছে নিকলি আঞ্চলিক সড়ক থেকে আমি 1 কিলোমিটার পর্যন্ত ভিতরে আসি, হাওরের ভিতরে যে রাস্তা দিয়ে আসছি। আগামী এক সপ্তাহ পর হয়তোবা এই পর্যন্ত আমি গাড়িতে করে আসতে পারবো না। তো যারা প্ল্যান করবেন যে নিকলি হাওরে আসবেন, আপনারা আগামী 10 দিন পর আসলে নিকলি হাওরের এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে প্রায় 2.5 কিলোমিটার পর হচ্ছে মেঘনা নদী। ভৈরবকে আপনারা অবশ্যই অনেকেই চিনেন। ভৈরব যে নদীটা আছে, মেঘনা নদী, সেই নদীটাই আমাদের কিশোরগঞ্জের নিকলি হাওরের বুক ছিঁড়ে বয়ে গেছে। তো আপনাদের সকলের প্রতি কিশোরগঞ্জের পক্ষ থেকে, নিকলি হাওরের পক্ষ থেকে, নিকলিবাসীর পক্ষ থেকে আমি দাওয়াত দিয়ে গেলাম। আপনারা নিকলি হাওরে আসবেন, দেখবেন, ঘুরবেন, আমাদের কিশোরগঞ্জটাকে উপভোগ করবেন এবং আপনারা কেমন উপভোগ করলেন আপনাদের একটি মতামত আমাদেরকে দিয়ে যাবেন। তো আপনাদের ভালোবাসা আমাকে রাখবেন, আর আমার ভালোবাসায়, আমার দোয়ায়, প্রার্থনায় সবসময় আপনাদের জন্য থাকবে। এতদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কিছুদিন পর আবারও আপনাদের সামনে বাংলাদেশের কোনো এক অঞ্চলের ইতিহাস, ঐতিহ্য কিংবা সৌন্দর্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। এতদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।